আপনি কোন জায়গাতে বাড়ি কিনলে এবং কোন জিপ কোডে বাড়ি কিনলে আপনার ইনভেস্টমেন্টটা গ্যারান্টিড হবে, ইনভেস্টমেন্টটা আপনার প্রোটেক্টেড থাকবে, আমি সহায়তা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি নোমান চৌধুরী বলছিলাম বাফেলো থেকে। আমি একজন লাইসেন্স রিয়েল এস্টেট এজেন্ট। আমি নায়াগ্রা এবং বাফেলো এরিয়াতে আপনাদেরকে বাড়ি ক্রয় বিক্রয় এবং রেন্টিংয়ে সহায়তা করি এবং ইনভেস্টরদেরও ইনভেস্টিং করতে সহায়তা করি। তো আমার লাস্ট ভিডিওতে যেটা বলেছিলাম, আপনার পুরো আমেরিকার মধ্যে বাফেলো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের সবচেয়ে হাটেস্ট মার্কেট এবং গত বছর এটা ফোর্থ পজিশনে ছিল। এবং আসলে কতগুলো কারণ আছে ছিল আছে এখানে এটাতে মানে ফার্স্ট হওয়ার ক্ষেত্রে। প্রথমত হচ্ছে জব মার্কেট খুবই ভালো, এই কারণে জব মার্কেট ভালো দেখেই মানুষজন আরো বেশি আসতে যাচ্ছে এবং এই কারণে আপনার বাড়ির চাহিদা বেড়ে গেছে, মানুষ বাড়ি কিনতে চাচ্ছে অথবা ভাড়া নিতে যাচ্ছে, নতুন নতুন ইনভেস্টর এসে ইনভেস্ট করছে। আমি আপনাদেরকে নতুন কিছু তথ্য নিয়ে আমি আসতে চাই। আমাদের এখনো অলমোস্ট উইন্টার আছে, হয়তো এখন রোজার মাঝামাঝি, আমাদের মনে হয় বারো তেরো রোজা চলতেছে। তো রোজার পরেই এপ্রিলের মাঝামাঝি থেকেই অথবা এপ্রিলের শেষ থেকে আমাদের মার্কেটটা আবার ভালো হওয়া শুরু করবে, মানে ভালো বলতে কম্পিটিশন বেড়ে যাবে। তো আমি ইনভেস্টরদের জন্য যেটা বলতে চাই, অনেকেই বাফেলোতে এসে ইনভেস্ট করতে চান, আমার সাথে অনেকেই যোগাযোগ করেন, আমি অনেকদেরকে বাসা কেনাতে এবং বিক্রিতে সহায়তা করেছি, বিশেষ করে কেনাতে যারা ইনভেস্ট করতে চায়। তো ইনভেস্টরদের উদ্দেশ্যে আমি বলবো, ইনভেস্ট করার ক্ষেত্রে আপনার যেটা সবার আগে মনে রাখতে হবে যে আপনি যদি এখানে না থাকেন, আপনি এমন একটা এরিয়াতে, এমন একটি লোকেশনে এবং এমন একটা বাড়ি কিনতে হবে যেখানে বাড়ি কেনার পর যাতে আপনার বাসাতে ভাড়াটিয়া ঠিকমতো ভাড়া দেয় এবং আপনার বাসায় যাতে ওই ধরনের কাজকর্ম না থাকে, যখন ভাড়াটিয়া ভিতরে ঢুকলো এরপরে যাতে বড় ধরনের কোনো কাজ না থাকে। সেক্ষেত্রে দেখা যায় ভাড়াটিয়া আপনাদেরকে বিরক্ত করবে, আপনাকে বলবে এটা ঠিক করে দেন, ওটা ঠিক করে দেন, আপনিও বিরক্ত হবেন। সো বাসা কিনবেন যেখানেই কিনেন, লোকেশন অনুযায়ী ভালো জায়গায় কিনতে হবে এবং ভাড়াটিয়া ভালো পাওয়ার জন্য কিন্তু বাসা ভালো দরকার। আমরা বাসা কিনলাম আর বাসা বা ভাড়াটিয়াকে আমরা চিন্তা করলাম যে ভাড়া ঠিক মতো দিবে, এমন হবে না। তো ইনভেস্টরদের জন্য আমি যেটা বলি, আমরা বাঙালি যে এই অধ্যুষিত এরিয়াগুলো যেগুলো আছে, আমি আগেও এই জিপ কোডগুলো বলেছি, one four two one five, one four two one one, তারপর হচ্ছে one four two one four, এসবে এইসব জিপ কোডগুলোতে অনেক বাঙালি বাসা কেনে, স্পেশালি যারা মুভ করতে চায় এবং ইনভেস্টও করতে চায়। কিন্তু এক্ষেত্রে আমি ইনভেস্টরদের বলবো, আমরা এই এরিয়া থেকে একটু বের হয়ে, এই এরিয়াগুলো বাঙালিদের জন্য খুব ভালো, নিজে থাকার জন্য খুব ভালো, কিন্তু এই জায়গাতে একটু বের হয়ে আমরা পাঁচ সাত দশ মিনিট রাস্তা, যেমন লাভজয় এরিয়া আছে, স্লোন এরিয়া আছে, সাউথ বাফেলো আছে, এগুলোতে ইনভেস্ট করলে যেটা হয় নাইনটি পার্সেন্ট, আমি প্রপার্টি ম্যানেজ করি এবং রেন্টালও সহায়তা করি, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় আমরা যে বাফেলো সাইডে যে বাঙালি অধ্যুষিত এরিয়া আছে সেগুলোতে আসলে ভাড়াটিয়ার পরিমাণ, যারা যেসব ভাড়াটিয়া পাওয়া যায় স্পেশালি, এদের আসলে ইনকাম এবং এই হাউসগুলো অ্যাফোর্ডেবিলিটি করার ক্ষমতা তেমন থাকে না। সেক্ষেত্রেই আপনার বাসা বাড়িগুলো আপনি ভাড়া ঠিক মতো দেয় না। তো আপনি আমাকে কল করেন, আমার ফোন নাম্বার হচ্ছে three four seven eight five two seven one six nine. আপনি কোন জায়গাতে বাড়ি কিনলে এবং কোন জিপ কোডে বাড়ি কিনলে আপনি আপনার ইনভেস্টমেন্টটা গ্যারান্টিড হবে, ইনভেস্টমেন্টটা আপনার প্রোটেক্টেড থাকবে, আমি সহায়তা করবো ইনশাল্লাহ। তো আজকে আর কথা না বাড়াই, এ পর্যন্তই। যে আপনার ইনভেস্টররা যারা আছেন অবশ্যই একবার আমাকে কল দিয়ে দেখবেন যে আমি আপনাদেরকে কি বলি, কারণ আমি চাই আপনারা ভালো এরিয়াতে ইনভেস্ট করেন। প্রাইস অলমোস্ট সেম, একটু কম বেশ হবে, কিন্তু আপনি ক্লায়েন্টেল যেটা টেনেন্ট টেল, টেনেন্ট যে ক্লায়েন্টেলটা হবে আপনার খুবই ভালো হবে এবং ভাড়া দিতেও সহজ হবে। আমি ভাড়াতে সহায়তা করি, প্রপার্টি ম্যানেজমেন্টও সহায়তা করি, রিয়েল এস্টেট বাই সেল ছাড়াও। তো আমাকে কল দেন, আমার অলমোস্ট আট বছরের অভিজ্ঞতা, আমার কাছ থেকে অবশ্যই আপনারা ভালো অ্যাডভাইস পাবেন অ্যাটলিস্ট। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং অগ্রিম ঈদ মোবারক। সালাম আলাইকুম।